Ranna Ghare Rekha চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, কড়াইশুঁটির নতুন এই রেসিপি এইভাবে যদি রান্না করে খাওয়া যায়, মাছ মাংস স্বাদকেও হার মানিয়ে দেবে। আর এটা রুটি, পরোটা, ভাত যে কোনো জিনিসের সাথে খেতে দুর্দান্ত লাগে। তাই আজকে তোমাদের সাথে সেই রেসিপি শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের এই রেসিপিটা ভীষণই ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিলাম আগে থেকে ছাড়ানো এক বাটি কড়াইশুঁটি। তো এই কড়াইশুঁটিটাকে আমি আগে থেকে ছাড়িয়ে ধুয়ে এই বাটির মধ্যে নিয়ে নিলাম। এবারে এই কড়াইশুঁটিটাকে আমি বেটে নেব। তো তোমরা যদি রেসিপিটা বেশি বানাতে চাও তো এখানে কড়াইশুঁটির পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। এবারে এই কড়াইশুঁটিটাকে 4টে কাঁচা লঙ্কা দিয়ে আমি বেটে নেব। আমি এখানে কড়াইশুঁটিটাকে শিলের মধ্যেই বেটে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ কড়াইশুঁটিটাকে অল্প জল দিয়ে আমি এটাকে মানে খুব মিহি করে নিয়ে একটু গোটা গোটা মতো থাকবে সেরকম করে আমি এটাকে বেটে নিয়েছি। তো এবারে এই বাটা কড়াইশুঁটিটাকে থেকে আমি 2 থেকে 2.5 চামচ মতো এই বাটির মধ্যে তুলে রেখে দেবো। তো এটা পরে রান্নার কাজে লাগাবো, সেজন্য এটাকে আগে থেকে তুলে এক সাইডে রেখে দিলাম। এবারে ওই বেটে রাখা কড়াইশুঁটির মধ্যে এক একে সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। তো প্রথমে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী চিনি, হাফ চামচ দিয়ে দিলাম কালো জিরে, আর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিলাম 2 চামচ বেসন। এবারে দিয়ে দিলাম একটা ছোট সাইজের পেঁয়াজকে আমি আগে থেকে ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেই কুচনো পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছুটা কুচনো ধনে পাতা। তো সমস্ত উপকরণ আমার দেয়া হয়ে গেছে। এবারে এটাকে খুব ভালোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই কড়াইশুটির রেসিপিতে খুব বেশি তেলও ব্যবহার করা হয় না, অল্প তেল দিয়ে এই রেসিপিটা খুব সহজেই বানানো যায়। আর এটা খুব কম সময় লাগে, বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে এটা বানিয়ে ফেলতে পারা যায়। তো সমস্ত উপকরণ খুব ভালোভাবে আমার এটা মেশানো হয়ে গেছে। আর মিশিয়ে নেওয়ার পর তো এই মিশ্রণটা মানে ঠিক হাতের মধ্যে নিয়ে যে একটু গোল পাকিয়ে করা যায়, তো সেই রকম অবস্থায় এই মিশ্রণটা রেডি করে নিলাম। তো এই রকমভাবে মিশ্রণটা রেডি করে আমি সরিয়ে রেখে দিলাম। এবারে আগে থেকে গ্যাসটাকে অন করে কড়াইয়ের মধ্যে আমি এখানে 1 থেকে 1.5 বাটি মতো জল এর মধ্যে দিয়ে বসিয়ে রেখেছিলাম। আর এই জলের মধ্যে আমি এক একে সমস্ত উপকরণগুলো দিয়ে দেবো। মানে গোটা একটা মিডিয়াম সাইজের টমেটো একটু ফালি করে নিয়েছিলাম মাঝখানটা, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজও ফালি করে দিয়ে দিলাম জলের মধ্যে। দিয়ে দিলাম 2 টুকরো আদা, একটা গোটা তেজপাতা, আর দিয়ে দিলাম গোটা গরম মশলা, মানে দুটো এলাচ, দুটো লবঙ্গ আর দারচিনি।
আর দিয়ে দিলাম 10 থেকে 12টা গোটা গোলমরিচ, দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন। তো এটা জল সমেত এই সমস্ত গোটা মশলাগুলো কিছুক্ষণ ফুটে আসার পরই এবারে একটা আমি স্টিলের ঝাঁঝরি নিয়ে নিলাম। তার মধ্যে আমি আগে থেকে একটু তেল বুলিয়ে রেখেছিলাম। এবারে ওই ঝাঁঝরির মধ্যে একে একে যে আমি কড়াইশুঁটির মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা বড়ার আকারে ছোট ছোট করে ওই ঝাঁঝরির মধ্যে দিয়ে দেবো। আর এই রকম করে যদি এই বড়াগুলো বানানো যায় খুব কম তেলও লাগে আর সময়ও তাড়াতাড়ি সময়ের মধ্যে তাড়াতাড়ি করা হয়ে যায়, বেশি সময় লাগে না। তো এই রকম আমি ছোট ছোট বড়ার আকারে একে একে সুন্দর করে ওই স্টিলের ঝাঁঝরির মধ্যে সমস্ত বড়াগুলোকে দিয়ে দেবো ভাপানোর জন্য। এদিকে এই বড়াগুলোও ভাপানো হবে আর ওইদিকে যে গোটা মশলাগুলো আমি জলের মধ্যে দিয়েছি ওগুলোও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর বাটাগুলোও তাড়াতাড়ি হয়ে যাবে। আর এর স্বাদটাও কিন্তু দারুণ হয় যদি এইভাবে মশলাগুলো রেডি করা হয়। সমস্ত বড়াগুলো দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে 15 মিনিট এটাকে ভাপাতে দেবো। তো 15 মিনিট হয়ে যাওয়ার পর আমি ঢাকনাটা খুলে নিলাম। তো খুলে নেওয়ার পর দেখে নেবো যে সমস্ত বড়াগুলো ঠিকঠাকভাবে ভাপানো হয়েছে কিনা। তো দেখতেই পাচ্ছ আঙুল দিয়ে একটু চেপে চেপে দেখবো আঙুলের মধ্যে কোনো রকম কোনো মিশ্রণ লেগে নেই, তার মানে বড়াগুলো ঠিকঠাকভাবে ভাপানো হয়ে গেছে। তো এবারে এটাকে আমি নামিয়ে ঠান্ডা করতে দেবো। তো এটা ঠান্ডা করে নেওয়ার পরই বড়াগুলোকে ছাড়িয়ে নিতে হবে। আর গরম অবস্থায় ছাড়ালে কি হয়, বড়াগুলো একদম ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এটাকে নামিয়ে ঠান্ডা করতে দিলাম। আর এদিকে কড়াইয়ের মধ্যে যে পেঁয়াজ, আদা, রসুন দিয়ে রেখেছিলাম তো সেগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো একে একে ওই আদা, পেঁয়াজ, রসুন আর গোটা গরম মশলাগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। আর এখানে ওই সেদ্ধ করা যে মশলার জলটা আছে সেই জলটা কিন্তু আমি ফেলে দেবো না, এই জলটা কিন্তু গ্রেভির জন্য আমি ব্যবহার করব। তো এভাবে একে একে সমস্ত গোটা মশলাগুলো ওই জল থেকে তুলে নিলাম। তো তুলে নেওয়ার পর এইবারে এটাকে আমি বেটে নেবো। তো দেখতেই পাচ্ছ সমস্ত মশলাটা আমি তুলে নেওয়ার পর এবারে এটাকে আমি শিলের মধ্যে একদম মিহি করে বেটে নিয়েছি। তোমরা চাইলে মিক্সিতেও এটা বেটে নিতে পারো। তো যেহেতু এই মশলাটা একদম সুন্দরভাবে বাটা হয়ে গেছে, তো এবারে এটাকে এক সাইডে সরিয়ে রেখে দিলাম। এবারে আমি রান্নাটা বসিয়ে দেবো। তার জন্য গ্যাসটাকে অন করে আগে থেকে কড়াইটা বসিয়ে রেখেছিলাম। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সাদা তেল। আমি এখানে রান্নাটা সাদা তেল দিয়েই করব, তোমরা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারো। তো তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর ওই তেলের মধ্যে 1 চামচ মতো জিরে ফোড়ন দিলাম। তো জিরেটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর জিরে ভাজার যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখনই আমি এখানে দিয়ে দিলাম আগে থেকে যে মশলাটা বেটে রেখেছিলাম সেই সমস্ত বাটা মশলাটা ফোড়নের মধ্যে দেওয়ার পর মশলাটাকে 1 থেকে 2 মিনিট প্রথমে আমি ভেজে নেব। আর এই মশলা ভাজার সময় গ্যাসটাকে কমিয়ে রেখে মশলাটাকে নাড়াচাড়া করে আমি ভাজতে থাকবো।
এখন আমি এর মধ্যে অল্প একটু মশলা দেওয়া জল দিয়ে দিলাম। তো জলটা দিয়ে আবারও নাড়াচাড়া করে মশলাটাকে আমি কষিয়ে নেব। মানে মশলাটাকে 1 থেকে 2 মিনিট কষিয়ে নেওয়ার পরে এবারে একে একে সমস্ত গুঁড়ো মশলাগুলো এর মধ্যে অ্যাড করে দেবো। তো এইভাবে আমি 1 থেকে 2 মিনিট মশলাটাকে কষিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, 1 চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। তো সমস্ত গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর এবারে মশলার সাথে খুব ভালোভাবে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ এভাবে এটাকে কষিয়ে নেব। তো মশলাটা এইভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে যে আমি কড়াইশুঁটি বাটা 2 চামচ মতো তুলে রেখেছিলাম, সেই সমস্ত কড়াইশুঁটি বাটাটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও কিছুক্ষণ এভাবে আমি কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এবারে জল দিয়ে দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে চাপা দিয়ে দিয়ে এটাকে আমি কষতে থাকবো। মানে যত সময় ধরে মশলাটাকে কষিয়ে নেবে মশলার স্বাদ ও গন্ধ দুটোই কিন্তু খুব সুন্দর হয়। তো কড়াইশুঁটি বাটা দেওয়ার পর এইভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরই এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ওই বাটি ধোয়া জল, এক বাটির থেকে একটু কম আমি এখানে দিয়ে দিলাম। তো জলটা দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো মেশানোর পর ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট গ্যাসটাকে কমে রেখে মশলাটা আমি কষাতে দিলাম। তো 5 মিনিট পর ঢাকনাটা আমি খুলে নিয়ে আবারও নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নেব। তো এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা কষিয়ে নেওয়ার ফলে দেখতে পাবো যেই জলটুকু আমি দিয়েছিলাম সেই জলটুকু কিন্তু একদম শুকনো শুকনো মতো হয়ে গেছে। আর এইভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার ফলে দেখতেই পাচ্ছ মশলাটা একদম তেলও ছেড়ে গেছে আর মশলার কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো যেহেতু মশলাটা একদম আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর তেলও ছেড়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দেবো জল। মানে যেই মশলা সেদ্ধ করা জলটা আমি গ্রেভির জন্য রেখেছিলাম সেই জলটা প্রথমে দিয়ে দিলাম, মানে যতটুকু জল ছিল সেই জলটা দিয়ে দিলাম। তো যেহেতু বড়া জল টানে সেই জন্য এতে আরও একটু বেশি জল এখানে আমি অ্যাড করব। তো মশলা সেদ্ধ করা জলটা প্রথমে দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়ার পর আবারও এই বাটি মাপ করে দিয়ে দিলাম 1.5 বাটি মতো জল।
আমি এখানে জলটা গরম জলই ব্যবহার করেছি। তো জলটা দেখতেই পাচ্ছ আমি এখানে 1.5 বাটি মতো জল দিলাম। তো জলটা দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিলাম। এবারে গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে আমি গ্রেভিটাকে ফুটতে দেবো। তো দেখতেই পাচ্ছ গ্রেভিটা ফুটে এসেছে। তো যেহেতু গ্রেভিটা একদম খুব ভালোভাবে ফুটে গেছে, এখন আমি আগে থেকে যে বড়াগুলোকে আমি ভাপিয়ে রেখেছিলাম, দেখতেই পাচ্ছ বড়াগুলো কত সহজে একদম ওই ঝাঁঝরি থেকে উঠে আসছে, কোনো রকম কোনোভাবে ঝাঁঝরিতে আটকে যায়নি আর সুন্দরভাবে বড়াগুলো ভাপানো হয়ে গেছে। তোমরা চাইলে এই বড়াগুলো তেলের মধ্যে ভেজেও রান্না করতে পারো, তবে কি এইরকমভাবে দিলে কি তেলটাও কম লাগে আর খেতেও ভালো লাগে। তো এবারে ওই বড়াগুলোকে একে একে এই গ্রেভির মধ্যে আমি দিয়ে দেবো। তো এইরকম সাবধানে গ্রেভির মধ্যে একে একে করে বড়াগুলোকে আমি দিয়ে দিলাম। সমস্ত বড়াগুলো আমি গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। তো সমস্ত বড়াগুলো দেওয়ার পর এবারে হালকাভাবে একটু নাড়াচাড়া করে গ্রেভির সাথে একটু মিশিয়ে নিলাম। এবারে ঢাকনা দিয়ে ঢেকে 4 থেকে 5 মিনিট গ্যাসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি ফুটিয়ে নেব। তো 5 মিনিট পরই আমি ঢাকনাটা খুলে নিলাম। তো খুলে নেওয়ার পর দেখতেই পাচ্ছ বড়াটা গ্রেভির সাথে ফুটে অনেকটাই গ্রেভিটা কমে গেছে আর বড়াগুলো কিন্তু একদম সুন্দরভাবে গোটা গোটা আছে, কোনো রকম ভেঙে যায়নি। তো রান্নাটা মোটামুটি একদম আমার শেষের পর্যায়ে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো। তো গরম মশলা গুঁড়ো দেওয়ার পর এবারে হালকাভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তো ভালোভাবে মিশিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ বড়াগুলো একদমই গোটা গোটা আছে, কোনো রকম ভেঙে যায়নি। তো এবারে নামানোর আগে আমি এর মধ্যে কিছুটা কুচোনো ধনে পাতা দিয়ে দিলাম। তো ধনে পাতাটা তোমাদের ইচ্ছে হলে দেবে, এতে মানে না দিলেও কোনো অসুবিধা হবে না। তো ধনে পাতাটা দিয়ে হালকাভাবে নাড়াচাড়া করে এটাকে আমি এবারে নামিয়ে নেবো। তো গ্যাসটাকে অফ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এইভাবে কিছুক্ষণ আমি রাখলাম। তো তারপর আমি একটা পাত্র নিলাম, সেই পাত্রের মধ্যে সুন্দর করে এই রেসিপিটা আমি পরিবেশন করে নিলাম। আর এইভাবেই তৈরি হয়ে গেল কড়াইশুঁটির একটা নতুন রেসিপি, যেই রেসিপিটা মাছ মাংস ফেলে তোমরা এটা খাবে। আর এটা রুটি, পরোটা, ভাত যে কোনো জিনিসের সাথেও খেতে পারবে। তো সমস্ত রেসিপিটা আমি থালার মধ্যে পরিবেশন করে নিলাম। তো একটা বড়া তোমাদেরকে আমি তুলে দেখাচ্ছি, দেখো কতটা লোভনীয় হয়েছে।
আর কড়াইশুঁটির যে একটা সবুজ কালার থেকে সেটাও কিন্তু একদম সুন্দরভাবে বোঝা যাচ্ছে। তো এইভাবেই তৈরি হয়ে গেল দারুণ স্বাদের কড়াইশুঁটির একটা রেসিপি। আজকে যদি তোমাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও। কমেন্ট করে জানালে কি হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।